I love you so much জান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
I love you too. প্রতিটা ক্ষেত্রে আমি ফিল করি যে ও আমাকে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, ছোট ছোট কেয়ার, হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, সবসময় আমি ওটা ফিল করি।
আমি যখনই ফ্রি থাকি আমি চেষ্টা করি ওকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার। ভালোবাসা তো টাকা দিয়ে কিনা যায় না। আমি যে ভালোবাসা দিতে পারবো, অন্যজন হয়তো যার টাকা আছে সে হয়তো টাকা দিতে পারবে, কিন্তু আমার মতো ভালোবাসা দিতে পারবে বলে আমার মনে হয় না।
হাজবেন্ডের চোখের দিকে তাকালে আপনার সব থেকে কোন মুহূর্তের কথা মনে পড়ে?
সব সময় ওর চোখের দিকে তাকালে আমার ভালোই লাগে, মানে মুহূর্ত নাই, সব সময় ভালো লাগে। ওর চোখের একটা মায়া আছে, আমি সবসময় ওর চোখের দিকে তাকাইলে ওই মায়া দেখলে আমি সব ভুলে যাই। ওনাকে দেখার পর অন্যদিকে তাকানোর প্রয়োজনই মনে করি না, না আমার ভালো লাগে না, ওনার চোখের দিকে তাকাইলেই আমার ভালো লাগে।
একজন নারী স্বামীর কাছ থেকে কি আশা করে?
ভালোবাসা, সম্মান, হ্যাঁ, সময় দিবে, গুরুত্ব দিবে, এতটুকুই। সুন্দরী বউ রেখেও যারা বাইরে চোখ দেয় তাদের তো অবশ্যই চরিত্রের সমস্যা আছে, চোখে সমস্যা আছে। সে সব সময় আমার উপরেই তার চোখ থাকে, অন্য বাহিরের দিকেও তাকায় না। গোলাপ ফুল যেহেতু সুন্দর, হ্যাঁ, আমার কাছে আমার ভালো লাগার সবচেয়ে বেশি ও বলছে যে আমাকে অনেক বেশি ভালো লাগে, আর ভালো লাগে বিধায় সবসময় কিনে দেয়।
কেমন লাগছে? আপনার স্বামীর গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল ভোলা।
স্বামী হিসেবে ভোলার ছেলেরা কেমন?
ভালো, আমি তো ওরে 100-তে 100 দিব। হ্যাঁ, অনেক ভালো।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার বাসাও ভোলাতে।
আপনি কতটুকু ভালোবাসেন?
আমি তো অনেক ভালোবাসি।
আপনার হাজবেন্ডকে ভালোবাসেন এটা আমি বিশ্বাস করি না, আমি প্রুফ দেখতে চাই।
এখন আপনাকে এখানে কিভাবে প্রুফ দিব? তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আমি এই পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি আমি ওকে ভালোবাসি। ভালোবাসা আসলে মুখে বোঝানো যায় না, ঠিক আছে, এটা অন্তরের ব্যাপার।
কিভাবে প্রকাশ করা যায় ভালোবাসাটা?
ভালোবাসাটা আসলে সেই বুঝবে, প্রকাশ করার কোনো সিস্টেম নেই।
প্রতিটা ক্ষেত্রে আমি ফিল করি যে ও আমাকে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, ছোট ছোট কেয়ার, হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, সবসময় আমি ওটা ফিল করি ছোট ছোট কেয়ারিং এর মাধ্যমে যে ও আমাকে অনেক বেশি ভালোবাসে, মানে সব দিক থেকে। আপনাকে কিভাবে বুঝাবো এটা? অসুস্থ হলে অনেক বেশি কেয়ার করে, কোথাও গেলে, তারপর সপ্তাহে একদিন যে ছুটি পায় ওই দিন আমাকে নিয়ে ঘুরতে বের হয়। ও সম্পূর্ণ সময় আমাকে দেয়, বন্ধু বান্ধবের সাথে ওর কোনো আড্ডা নেই।
তাহলে বন্ধুদের দাবি নেই বন্ধুকে নিয়ে ঘুরবে একটা দিন সপ্তাহে?
ও যায় না, ও আমাকে নিয়ে এই সময় তার অফিস মানে শেষ করে বাসায় চলে আসে।
আসলে আমি ওকে সবসময়ই বলি, এমনিতেও বুঝাই,
বলো।
I love you so much জান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
I love you too.
আমি যখনই ফ্রি থাকি আমি চেষ্টা করি ওকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার। আমি প্রতি মঙ্গলবারই হচ্ছে ফ্রি থাকি, আমার ছুটি থাকে, জন্য প্রত্যেকটা মঙ্গলবারই আমি কোথাও না কোথাও ওকে নিয়ে ঘুরতে যাই। চেষ্টা করি নতুন কোথাও যাওয়ার। ওকে বিয়ে করার পর থেকে আমি চেষ্টা করি যখনই ফ্রি পাই তখনই হচ্ছে ওকে নিয়ে নতুন কোথাও ঘুরতে যাওয়ার। এটা ওকে খুশি রাখার একটা মাধ্যম। খুশিটা তো ওর কাছে। একটা হাজবেন্ড ছাড়া একটা মেয়ের তো আসলে কিছুই নেই। বিয়ের পরে একটা হাজবেন্ডই সব। ভালোবাসা তো টাকা দিয়ে কিনা যায় না। আমি যে ভালোবাসা দিতে পারবো, অন্যজন হয়তো যার টাকা আছে সে হয়তো টাকা দিতে পারবে, কিন্তু আমার মতো ভালোবাসা দিতে পারবে বলে আমার মনে হয় না।
আপনার ওয়াইফ আপনাকে কোথায় দেখতে চায় ভবিষ্যতে?
প্রত্যেকটা স্ত্রীরই একটা স্বপ্ন থাকে যাতে তার হাজবেন্ড প্রতিষ্ঠিত হইতে পারে, যাতে ভবিষ্যতে হচ্ছে একটা মানুষের কাছেও সম্মান পায়। সে আমাকে ওইখানেই দেখতে চায়।
আপনার দুঃসময়ে, একদম দুঃসময় সবাই ছেড়ে চলে গেছে, এই মানুষটাকে ছিল?
এখন পর্যন্ত আছে, শুধু ছিলই না সেই মুহূর্তটা আমার। মূলত আপনি যেটা বলবেন, এখন বর্তমানে আমার যে দুঃসময়টা সেটা হচ্ছে আমি এখনো পড়াশোনা করতেছি, একটা জব করতেছি, যেই জবের মাধ্যমে ওকে আমি সর্বোচ্চটা দিতে পারি না, এবং কি আমার মনে হয় যে সর্বনিম্নটাও দিতে পারি কিনা আমি জানি না, কিন্তু এই সময়টা ও আমার পাশে আছে। আমার দুঃসময় এখনো চলে যায় না, আমার এখনো দুঃসময় চলতেছে, জানি না আরো কতদিন থাকে, কিন্তু ও আমার পাশে আছে।
আমার কাছে মনে হয় যে মানে টাকা পয়সা একদিন মানে হবে, বাট এই মানুষটা যে আমাকে যেভাবে আগলায় রাখে, ভালোবাসে, সব দিক থেকে আমি মনে করি যে আমার কাছে ওর সফলতা মানে সামনে আসবে, ওই পর্যন্ত আমি ওর সাথে থাকবো ইনশাল্লাহ। আমি সারা জীবন ওর জন্য অপেক্ষায় মানে থাকবো, ওর যতদিন না সফলতা আসে কষ্ট করতে পারবো ইনশাল্লাহ। সংসার জীবনে শান্তিটা হচ্ছে আমি মনে করি অনেক আসল। অবশ্যই একজন হাজবেন্ড যখন বাহির থেকে আসে ঘরে, মানে শান্তিটাই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ, কেননা টাকা পয়সা মানুষের দরকার, বাঁচতে হলে টাকা পয়সা লাগে, বাট এই ক্ষেত্রে মানুষ মানে স্বামীর যে গুরুত্বটা ওইটাই স্ত্রীর কাছে সবচেয়ে বেশি দরকার। সৌন্দর্য ফ্যাক্ট এখন মানে কিছু কিছু ক্ষেত্রে হয়, বাট অনেক ছেলে মেয়ে উভয়ই আছে যে সৌন্দর্য চাইতে ওরা মানসিক শান্তিটা, একটা সময় আছে সৌন্দর্য চাইতে মানসিক শান্তিটাই বেশি মানে প্রয়োজন তাদের। ছেলে মেয়ে দুইজনেরই, ছেলেরা বেশি মানসিক শান্তি চায়, মেয়েরাও মানসিক শান্তিই চায়, ভালোবাসা চায়।
মেয়েরা কি চায় ছেলেদের কাছে?
ওইটা তো সব মেয়েদের ক্ষেত্রে না।
এটা একদম ঠিক কথা বলছেন ভাই। আমি মনে করি যে টাকা পয়সা মাস্ট বি প্রয়োজন, এটার বিকল্প আসলে কিছুই নেই। মানসিক শান্তিটা আসলে টাকা থাকলেই পাওয়া যায়, তবে সব ক্ষেত্রে টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, কিছু ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কারণ অনেক সময় টাকা থাকে কিন্তু আসলে মানসিক শান্তি দেওয়া যায় না। এই যে এখন যেই পর্যায়ে আছি, আমরা চাই যে ভবিষ্যতে যাতে আর একটু ভালো থাকি, সেটা কিসের মাধ্যমে? অবশ্যই টাকা ইনকামের মাধ্যমে।
মানে আমাদের খুবই অল্প সময়ের কথাবার্তা, বাট বিয়ের পরে আমরা এখন প্রেম করছি, খুব ভালো রিলেশনটা থাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, ওইটার কোনো ভিত্তি নাই, যে কোনো সময় ব্রেকআপ হয়ে যাইতে পারে, বাট বিয়ের পরে যতদিন ইচ্ছে প্রেম করো কোনো সমস্যা নেই।
আপনাদের সাকসেসের পিছনে সবথেকে কোন মানুষটার অবদান বেশি?
আচ্ছা, আমার বোন মানে ও যথেষ্ট সাপোর্ট করছে একসাথে করার জন্য, বলতে মানে ও সাপোর্ট করছে যে তোমার যেখানে ভালো,
কোন মানুষটা সবথেকে বাধা দিচ্ছে?
ও ওইটা বলা যাবে না, ফ্যামিলির সবাই তো আর একমত থাকে না, অনেকেই আছে বাধা দেওয়ার মতো, এখনো মানে অনেকে নারাজ বিষয় বলতে গেলে।
আচ্ছা, শত বাধা চায়না চলে যায়, মনটা।
হ্যাঁ।